এত মারাত্মক এই ফিতনা, একেবারে রগে রগে, ঘরে ঘরে, টেবিলে টেবিলে, দোকানে দোকানে, বেডরুমে বেডরুমে, মোবাইলে মোবাইলে, মেসেঞ্জারে মেসেঞ্জারে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আর একটু বাড়িয়ে যদি বলি, মসজিদে মসজিদেও সালাম ফিরাইয়া গীবত শুরু, বড় ফিতনা, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে আরেকটা ফিতনা এই জায়গা থেকে, অহংকার। আরেকটা আরো বড় ফিতনা, যেটার নাম আমরা দিয়েছি ক্যান্সার, হিংসা। ঠিক কিনা জোরে বলে? অমুকের ছেলে কেন ডাক্তার হলো, আপনার ঘুম নাই। অমুকের মেয়ে কেন এত ভালো পরিবারে বিয়ে দিল, আপনার পেটে ভাত ঢুকতেছে না। অমুকের ছেলে কেন বড় হুজুর হলো, আপনার এক সপ্তাহ ঘুম নাই। ঠিক কিনা কথা বলেন? এই হিংসা হলো ক্যান্সার। ক্যান্সার, ক্যান্সার যখন গায়ে আসে অনেকগুলো রোগ ডেকে নিয়ে আসে। হিংসা যখন কারো অন্তরে আসে, তার মধ্যে অহংকার আসে, তার মধ্যে গীবত আসে, তার মধ্যে লোভ আসে। হিংসা হলো এই যুগের বড় ফিতনা, ঠিক কিনা কথা বলেন? আপনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার জিন্দেগিতে একটু যান না, বাল্যকালে একটা সত্য বলে গোটা জাহাজের ডাকাতগুলোকে অলি বানিয়ে ফেলেছেন। একটা সত্য কথার কি পাওয়ার, সুবহানাল্লাহ বলেন। গোটা জাহাজে যত অলি ছিল, ডাকাত ছিল, সব কি হয়ে গেছে? অলি। বলে, বাবা তুমি তো না বললেও পারতে, এখানে যে টাকা আছে, বলে দিলে কেন? বলে, এজন্য বলে দিয়েছি, আমার মা বলেছে কোনোদিন যেন মিথ্যা কথা না বলি। মায়ের কথা রেখেছেন, আর আমরা আল্লাহর কথা রাখি না। ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনার গোটা জিন্দেগি দেখলাম যে আমাদের সমাজে একটু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কেউ একজন অহংকারে থাকা যায় না। এখানে তো নাই, অন্য জায়গায় আছে। এমন একটা ভাব দেখায়, মানে উনি নামাজি, একটু দান সাদাকা করলে টেকনিক্যালি বলে দে, জাগায়েন তো আরো দিদি। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন। মসজিদের ছাদ তো আমি করে দিয়েছি, ওই রাস্তা তো আমরা করে দিয়েছি, ঠিক কিনা বলেন না? এটা বলে দেয়। একটু থেকে একটু কেমনে দেখাবো, কেমনে দেখাবো, কেমনে দেখাবো, কেমনে মানুষকে জানাবো। আর আব্দুল কাদের, আল্লাহ আল্লাহ, দরুদ শরীফ, আল্লাহুম্মা।